আজকে যে শামীম ভাই কিন্তু আমার এই ঘনিষ্ঠ বন্ধু, আসলে আমাদের যে ইউটিউব চ্যানেল খুলছি, খোলার পরে থেকে কিন্তু আমাকে সহযোগিতা করে দেয়। আসলে আজকে তার চ্যানেলটা নিজস্ব মানুষের ভিতরে হ্যাক করে নিছে। আসলে সেটা মানুষের ভিতরে পড়ে না, এটা মানুষের ভিতরে পড়ে না। খুদার কসম একটা কথা কয়ে দেয় হ্যাকারের বাচ্চারে, আমার চ্যানেল জাগর জাগর কাছে নিয়ে গেছি, কাজ করে দিছেন। খুদার কসম আপনাদের কিন্তু আমি চিনি। আমার চ্যানেল যদি কোনো সমস্যা হয় তখন গোষ্ঠী সহ মামলা করবো। আর আমি কতটুক পারবো এটা তো জানো, প্রয়োজনে দোকান বিক্রি করে মামলা চালামো, কিন্তু তোর চোদ্দ গোষ্ঠী একবারে ভালো করে দেখে নিমু। শামীম ভাই, আপনি যে চ্যানেলটা সমস্যা হয়েছে, মূল ঘটনাটা বলেন, কাহিনীটা কি
মূল ঘটনা বলতে ঈদের পনেরো দিন পনেরো দিন আগে ঈদের পনেরো দিন আগে আমি আমার আমি নিজের মিউজিক ভিডিও কাজ করবো।
জোরে বলেন। আচ্ছা,
তখন ওই ভিডিওটা আমি ছাড়ার লেগা চেষ্টায় আছিলাম, তো হট করে দেখি আমার মোবাইলের ভিতরে আমার চ্যানেলটা উধাও হয়ে গেছে, চ্যানেলটা নাই।
হ্যাঁ,
আমি বললাম কি রে চ্যানেলটা গেল কই? আমার জিমেল সবই পাসওয়ার্ড সবই আছে, কিন্তু আমার পাসওয়ার্ড নিতে আছে না, পাসওয়ার্ড নিতে আছে না।
আচ্ছা,
আমি অনেক চেষ্টা করলাম এই ইউটিউব চ্যানেল আনার লেগা, অনেক জায়গায় ঘুরলাম, অনেক জায়গায় করলাম, কিন্তু এখন আমরা পারতাছি না। কিন্তু চেষ্টায় আছি যে ইউটিউব চ্যানেলটা বর্তমানে কার আন্ডারে আছে, এখন কোনো আন্ডারে আছে না, কোনো হ্যাক করছে সেও বর্তমানে নিজে নেয় নাই আর ভিডিও ছাড়ে নাই। ইউটিউব চ্যানেলটা আছে মাস আন্ডারে আছে, আমার কাছে নাই, কিন্তু সেও পারতাছে না, আমি পারতাছি না। বর্তমানে হাত ছাড়া আমার কাছে আর ইউটিউব চ্যানেলটা আছে
মানে চ্যানেলটা এখনো কোম্পানির কাছে আছে, কারো কাছে নিতে পারে না এখনো।
না, না পুরো হ্যাক হয় না। হ্যাক হলেও যদি হ্যাক হয়ে যেত তাহলে ওই ভিডিও থাকতে পারতো, নাম পাল্টাইতো, ভিডিও ডিলিট করতো, কোনো ভিডিও ডিলিট করে নাই, নামও পাল্টা।
তাইলে এখন চ্যানেল হারায় আপনার কি কেমন লাগতেছে আসলে, এটা যদি বলেন।
ভাই চ্যানেল হারাইয়া একটা জিনিস বুঝবেন, যদি আমি একটা জিনিস পালি, এটা খরচ হয় কাজ, তোর গরুই, আমি গরু যদি গরুরে পালি, আমি এই গরুরে ঘাস খাওয়াইতে হয়, মানে অনেক কিছু পালতে হয়, এটা অনেক কষ্ট দরকার। অথবা আমরা কান্দায় রাখছি না, আমরা মাইয়া লোক না যে কান্দিতে হবে, আমরা পুরুষ লোক, কারণ আমরা ওরকম কিছু হয়।
যাই হোক, শামীম ভাই কি বলছে আপনারা তো দর্শক মন্ডলী দেখলেন। খুদার কসম যদি শামীম ভাইয়ের চ্যানেল গেছে গা, শামীম ভাইয়ের দুঃখ আছে, কিন্তু আমারও দুঃখ। কিন্তু আমার চ্যানেল যদি যায়, আমি জাগর কাছে গেছি, খুদার কসম তোর ল্যাপটপের ভিতরে লুকায় থাকবি, তোর বাইর করে ফেলামু। কারণ প্রয়োজনে তিরিশ বছর মামলা করবো। কারণ এই মিডিয়ায় যে কাজ করছি, এই মিডিয়ায় যে কাজ করি, অনেক কলঙ্কিনী আমরা, কলঙ্কিনী। বিভিন্ন জায়গায় মানুষে খারাপ বলে, ভালোবাসে না। আমরা বিভিন্ন অবহেলা হইলে কিন্তু আমরা ভিডিওর কাজ করি। কিন্তু আমার চ্যানেল যদি কোনো সমস্যা হয়, খুদার কসম তোরা ল্যাপটপের ভিতরে যদি লুকায় থাকস, আমি তো করে বাইর করবো। কিন্তু মামলার জন্য কিন্তু একটু প্রস্তুত থাকো, কারণ একটু ভাও করে রাখো, চ্যানেল যদি খাও সমস্যা নাই, কিন্তু একটু টেকা ভাও করে রাখো। খুদার কেসম দোকান বিক্রি করুম, কিন্তু তোর গোষ্ঠী একবারে মাইরা দিমু। কারণ এই লোকটারে যে অবস্থাটা করছো আজকা, তিনশো চারশো গান ভিডিও আছে, হ্যাঁ নিঃস্ব করে নামাই দিছো পথে। আমার সাথে যদি এরকম হয় খুদার কসম আমি একবার আঙ্গুল দিয়ে তুলে দেখাইতেছি, ল্যাপটপের ভিতর তো বাইর করে নিলাম। আর শামীম ভাই এরকম যেন আজকে যে কথাগুলা কইলাম যেন এরকম যেন কারো কারোর সাথে কাজ না করতে পারে, সেই কারণে কিন্তু আজকে ভিডিওটা করা।
ভাই না, মানুষ মানুষ আসলে মানুষ বলতে মানুষ ভালো মন্দ দুই আছে দুনিয়ায়, খারাপ বলতো না, কিন্তু এই ভিতরে হিংসা।
আমি শামীম ভাইরে বলছি যে আমার চ্যানেলে যদি কোনো সমস্যা হয় পাঁচটা লোকের নামে মামলা দিমু। হ্যাঁ বলছে মামলা দিলে কি হইব? আরে মামলা দিলে তোর গোষ্ঠী মারমু মান্দার ফুলারা, মামলা দিয়ে একবারে কামলা খেলাই দিমু। কারণ ইউটিউবে কিন্তু ভিডিও করি কামলা দেই, মনে রাখিস। ল্যাপটপের ভিতরে লুকায় থাকবি, পারবি না, ওইখান থেকে বাইর করবো। কারণ কি, এটা দিমু, ডাইলা দিমু, থানায় পকেটে দিয়ে দিমু মান্দার ফুলারা। এর চ্যানেলটা খায়া নিঃস্ব করে দিছ, আমগরে পথের ফকির বানাইবা না, পারবা না, কিন্তু মামলার জন্য ভালো থাকো।